জুলাই সনদ বাস্তবায়নে আন্দোলন জোরদারের সিদ্ধান্ত খিলাফত মজলিসের। জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের দাবিতে দেশের সব জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে চলমান আন্দোলন আরও জোরদারের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ খিলাফত মজলিস। শনিবার সকালে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। রাজধানীর পুরানা পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে সভাপতিত্ব করেন সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ এবং পরিচালনা করেন মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ। সভায় দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং জনগণের অধিকার আদায়ে বাংলাদেশ খিলাফত মজলিস ঘোষিত ৫ দফা দাবি আদায়ে চলমান কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠক থেকে সর্বসম্মতিক্রমে ঘোষণা দেওয়া হয়, সরকারকে অবিলম্বে জুলাই সনদ ঘোষণা ও পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে। নেতারা আরও বলেন, জুলাই সনদ জাতির মুক্তির সনদ, এটি উপেক্ষা করা হলে জাতীয় জীবনে ভয়াবহ বিপর্যয় নেমে আসবে। তারা বলেন, জুলাই সনদ কেবল রাজনৈতিক ঘোষণাপত্র নয়, বরং এটি হতে হবে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা, ইসলামী মূল্যবোধ সংরক্ষণ এবং জনগণের ভোট অধিকার নিশ্চিত করার সুস্পষ্ট রূপরেখা। বৈঠকে জানানো হয়, সংগঠনের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ১৮ সেপ্টেম্বর ঢাকায় বিশাল বিক্ষোভ মিছিল ও ১৯ সেপ্টেম্বর সব বিভাগীয় শহরে একযোগে শান্তিপূর্ণ বিক্ষোভ হয়। আগামী ২৬ সেপ্টেম্বর দেশের প্রতিটি জেলা ও উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। সভায় সিদ্ধান্ত হয়, জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে দেশের প্রতিটি জেলা ও উপজেলা, থানা, মহল্লা ও ইউনিয়ন পর্যায়ে আন্দোলনকে আরও শক্তিশালী করা হবে। নেতৃবৃন্দ বলেন, জনগণের ন্যায্য অধিকার আদায়ে বাংলাদেশ খিলাফত মজলিস শেষ পর্যন্ত রাজপথে থাকবে। এছাড়া বৈঠকে ইমারতে ইসলামিয়া আফগানিস্তান সফররত দলের আমির মাওলানা মামুনুল হকের সফর নিয়েও আলোচনা হয়। সময়োপযোগী এই সফরকে স্বাগত জানিয়ে নেতারা আশা প্রকাশ করেন, বাংলাদেশ ও আফগানিস্তানের জনগণের পারস্পরিক সম্পর্ক উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ব্যবসা, বাণিজ্য, স্বাস্থ্যসেবা, শিক্ষা খাতে দুই দেশের সহযোগিতা বৃদ্ধি পাবে এবং উভয় দেশই এতে উপকৃত হবে। তারা আরও আশা প্রকাশ করেন, সরকার এই সফরের সুযোগ কাজে লাগিয়ে আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করবে। বৈঠকে সম্প্রতি সময় সরকারের প্রাথমিক বিদ্যালয়ে নাচ গানের শিক্ষক নিয়োগের সিদ্ধান্তের তীব্র নিন্দা জানানো হয় এবং অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিলের দাবি জানানো হয়। একই সঙ্গে বৈঠকে শিশুদের নৈতিক ও চারিত্রিক বিকাশের স্বার্থ প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি জোর দাবি উত্থাপন করা হয়। সভায় বলা হয়, ইসলাম, দেশ ও জনগণের কল্যাণে বাংলাদেশ খিলাফত মজলিসের সংগ্রাম অব্যাহত থাকবে। বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অভিভাবক পরিষদের সদস্য মাওলানা আলী আকরাম, নায়েবে আমির মাওলানা আফজালুর রহমান, মাওলানা রেজাউল করিম জালালি, মুফতি সাইদ নূর, মাওলানা মহিউদ্দিন রাব্বানী, মাওলানা শাহিনুর পাশা চৌধুরী, যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, মাওলানা আব্দুল আজিজ, মুফতি শরাফত হুসাইন, মাওলানা তুফাজ্জল হুসাইন মিরাজি, সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুর রহমান হিলাল, মাওলানা ইনামুল হক মুসা প্রমুখ।